Kalu বলো টাটা। এই যে কালু।
ঢুকে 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 বল লুকি টুকি।
ওই যে মজা পেয়ে গেছে। এ ভাই মিকি চামচিকি।
Hello, good morning everyone, welcome back to our new blog. আজকে এখন সাড়ে দশটা বাজে, মা খেয়ে দিয়ে বেরিয়ে গেল অফিস, আর আমরা যাব আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। এখন সাড়ে দশটা বাজে, মোটামুটি এগারোটা দশ পনেরোর মধ্যে আমরাও বেরোবো। তো বাবা কিছু পুঁই মিটুলি তুলে দিয়েছে নিয়ে যাওয়ার জন্য, আর আমি গিয়ে লঙ্কা তুলবো। এখন গিয়ে লঙ্কা তুলি। একটা গাছ, এতেও পুরো লঙ্কা ভর্তি, চারিদিকে লঙ্কাই লঙ্কা হয়ে আছে চারিদিকে। এ বাবা, একটু খোকন কাকাকে টাটা করে দে, টাটা কর ভালো করে, একটু দেখা তো ড্রেসটা, একটু দেখা পিপিকে, ড্রেসটা একটু দেখা, পিপির দিকে তাকা।
এরম করে এরম করে দেখো, এরম করে এরম করে দেখো, ওইদিকে পিপি
ওই দিক ঘুরে, ওই দিক ঘুরে।
ভুলে কাকু টাটা করে দে, ভুলে কাকে টাটা করে যা, ভুলে কাকাকে টাটা করে,
ভুলে কাকা এইদিকে এইদিকে এইদিকে
আর সানগ্লাস আবার তুলে দেয়, দেখো ওই দেখো
এইদিকে এইদিকে
সানগ্লাস আবার তুলে দিচ্ছে।
ভুলে কাকে টাটা করে।
ভুলে কাকা এদিকে
ওই ওইদিকে ওইদিকে
দেখতে পাচ্ছে দেখতে পাচ্ছে না, চোখে একটু মানে কালো কালো ভাব হচ্ছে তো, ছাওয়া ছাওয়া হচ্ছে।
ওই তো
কালুকে টাটা করো, বলো কালু, বলো কালু, বলো টাটা। এই যে কালু, কালুকে টাটা বলছে। বল কালুকে, বল চলো মামা বাড়ি চলো দিদি, বল চলো। চ টাটা কি?
হ্যাঁ বলো কালু টাটা।
কালু টাটা। এ বাবা কিসে করে যাবে? চ চো চো করে যাবে। টোটো, এই টোটো, এই টোটো।
দেখ আমার বকম বকম ছাড়বো দেখ।
সবে এখন বাড়িতে ঢুকছে, এগারোটা পনেরোতে বেরিয়ে এই সবে বাড়ি এলাম। এখন বাজে দেড়টা, এগারোটা পনেরোতে বাড়ি থেকে বেরিয়েছি।
কাছে দেবো কাছে পায়রা নেই তো বাইরে সব ঘরে।
স্টেশনে এসে দেখেছি এক ঘন্টা পরে ট্রেন, এক ঘন্টা দাঁড়িয়ে আছি, ট্রেন নেই। ওখান থেকে অটো করে এলাম, অটো করে আবার বাসে করে এলাম। বাবাকে বললাম বাইপাসের মধ্যে স্কুটি নিয়ে দাঁড়াতে, বাবা স্কুটি নিয়ে গেছিলো, তারপরে এলাম। এসে একজন সবে লেবুর রস খেয়েছে, আর ডাকছি সে ছাদে ঘুরতে গেছে। এদের দুটো বাথরুমে দুটো গিজার এসছে, সে খুলতে এসছে এখন।
কাছে লাগবে, তুমি হাত দিয়ে ছেড়ো, তুমি হাত দিয়ে ছেড়ো, হাত দিয়ে ছেড়ো, হাত দিয়ে ছেড়ো, হাত দিয়ে ছেড়ো,
খোল খোল ভাই, এই কাঁচি হাত ঢুকে না যায়।
হাত দিয়ে ছেড়ো, হাত দিয়ে ছেড়ো।
তুমি টানো টানো, এখান থেকে টানো, হ্যাঁ জোরে জোরে। ও
ও বাউ বলে দেখো,
বাহ,
ওয়াও।
ও খুশি হয়ে গেছে ওটা নিয়ে।
আর তাহলে বাথরুম খুলতে হবে না, যাচ্ছি।
দড়ি নিয়ে বসে
খোল খোল ভাই।
এবার দড়ি দিয়ে খুশি, দড়ি এক হাতে ছাড়বে দিয়েছে।
কি এসছে মাম্মা, কি এসছে দেখ তো, কি এসছে?
ওই দেখ ভাই, ওই দেখ গিফট গিফট, ওই দেখ গিফট, ওই যে পাপার হাতে, পাপার হাতে, পাপার হাতে, ওই যে
কোনোদিনই দেয় না, আমাদের আগের ওটাতেও দেয়নি। ছোট মনে হচ্ছে না, বাঁধের একদম ধরবে
এইটুকু পাঁচ লিটার।
দেখে নে, ওই যে পাপার হাতে দেখ, ওই দেখ।
এইটা হলো গিজার। আজকে হলো এটা dodo র খাবার, ডাল ভাত, একটু পালং শাকের তরকারি, উচ্ছে ভাজা এখানে লুকিয়ে রাখা হয়েছে, উচ্ছে ভাজা দেখলে খাবে না। মাছ ভাজা তো সামনেই আনা হয়নি, মাছ ভাজা তো সামনেই আনা হয়নি, তাহলে আর সে খাবে না।
মশা হাত নে ভাই, হাত নে।
তাকে ছাদে গিয়ে ঘুরে এটা নিয়ে
দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া, ওটা ঢাকতে চলে গেছে।
গিজারের বাক্সে ঢুকে গেছে একজন। ওই দেখো লাফালাফি করছে, খুব মজা দিদুন বাড়িতে। ওই দেখো, ওই দেখো লাফ লাফাচ্ছে দেখো, লাফাচ্ছে দেখো।
ওটা বাঁ হাতে একটু সরিয়ে দাও তাহলে। কি মজা, কি মজা, গিজারের বাস্কে ঢুকেছে ভাইয়া। দেখো ভাইয়া ঘুরু ঘুরু করে, ঘুরু ঘুরু। এই না, বের কর, বের হোস না। এই দেখো
মানে
মামাকে ডাক, ওই যে পাপা, পাপা, ওই যে পাপা।
অপশন রাখছিল, আমি তো অপশন নিইনি।
মজা হচ্ছে।
খোল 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 খোল। হ্যাঁ, বসে পড়ে, বসে পড়ে, এই বসে পড়েছে দেখো। এ মা ঢুকে গেছে পুরো।
কোথায় গেল আদি, কোথায় গেল?
কোথায় গো দেখো তো, দেখতে পাচ্ছি না তো।
টুকি এ পুরো বসে পড়েছিল একদম।
আবার ঢুকে, আবার ঢুকে, আবার ঢুকে পড়।
ওই যে মজা পেয়ে গেছে।
লুকি টুকি
এ ভাই কি মজা, কি মজা, পুটু পুটু পুটু, হ্যাঁ পুটু পুটু, কি মজা।
কি এসছে তোমার?
নিয়ে
কি এসছে?
গিফট গিফট নে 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 নে।
গিফট, গিফট, ওর গিফট, গিফট এসছে, গিফট। ভাত টাত খেয়ে আমরা বসেছি, ওর অর্ডার করা জিনিসগুলো এই বাড়ির অ্যাড্রেসে দেওয়া ছিল, এইগুলো এসছে, খুলবো।
আয় আয় আমার কাছে আয়। আমার পুটুল, আমার পুটুল, আমার পুটুল, আমার পুটুল।
জ্যাকেটটা চলে
এই কি সুন্দর গিফট, এই যে
উলে বাবালে কি সুন্দর
প্রচুর গিফট এসছে, গিফট রাখ তোর কাছে রাখ।
পুতুল। ওই তো, তাহলে বলতে
আদির গিফট, আদির গিফট।
এখন ওকে পড়িয়েছে।
পারে নাকি?
ও ওয়াও, পাপাকে দেখাও, পাপাকে দেখাও, এরম করে দেখো, এরম করে, এরম করে, এরম করে, এরম করে দেখো, এরম করে দেখো।
বাবা হেভি হেভি। বাও এবার বাও বল।
ওয়াও বলে দে মাম্মা, ওয়াও। মাম্মা, ও ও তো সব সব করছে।
ও গালে তো লেবু, বলবে কি করে, গালে তো লেবু।
সেট করে দিচ্ছে না ঘড়িটাকে।
এবার বাও বলবি তো একটু, বাও বল।
আর কি আছে মাম্মা, আর কি আছে খুলি, আর কি কি এখানে বসো।
কি খুশি হয় না গিফট, গিফট, গিফট খোলা দেখলে কি খুশি।
গিফট, গিফট আলা এখানে বসো।
বাও
এটা কার? এটা কার? আদি।
ওরে বাবা, আবার আদি,
এতক্ষণ ছিল মিমি।
আদির আবার বলতে পারে আদি। এটা কার গো?
বাবু,
বাবু বাবা রে কি সুন্দর।
এ আর কি আছে মাম্মা, দেখবো আর কি আছে, দেখবো। এটা কার মাম্মা?
মা মিমিদা, মিমি নিয়ে না, মিমি নিয়ে না।
মিমি ডোডোর সব শপিং এসছে, দেখাচ্ছি। এটা হলো সানগ্লাস, এটা ঘড়ি, গিফট।
এটা গিফট।
এটা হলো
বাবা, পুটকে একটা বেল্ট।
বেল্ট,
ওই দেখেছো কিরকম চালাক ভাইয়া, কোলে ওঠে তারপরে ছুটে মারলো।
এটা সানগ্লাসের খাপ।
আমি ওখানে দাঁড়িয়েছিলাম বলে দেখেছো?
এটা হলো একটা জামা,
আর নেবে না, আর আর নেবো না, যা। তুমি চালাকি করছো, আর হবে না, যাও।
জামা প্যান্টের সেট।
যা যা, ফেল ফেল ফেল, আর নেবো।
এগুলো কোডস।
এই একটা সোয়েট শার্ট এসছে, এটা হুডি হুডি হুডি।
কিছু আমি হয়নি, আবার চলে যায় ওখানটায়।
আর এটা হলো ঘরে ঘরে পরার জুতো ছিল না, এটা হলো ওর ঘরে পরার জুতো। আর এদিকে দেখাচ্ছি একজন একজন মিমির টানে চলে এসছে, মিমির টানে মিমি চলে এসছে, বা দিল্লি থেকে কলকাতায় চলে এসছে গো।
একটু মিমিকে
পুরো ভিডিওটা
এ রাম, সব মশা মশা মারা নিয়ে এরা সব কি করছে। রায় দিদি এসে রায় দিদির সাথে সমানে খেলছে।
ওই যে জুতো পরেছে দেখো
হায় রে ভগবান, এ কোন জুতো পরেছিস তুই? পড়ে যাবি, পড়ে যাবি মাম্মা, পড়ে যাবি,
রাজি একটা। এদিকে আয়, এবার এদিকে আয়। তোর জুতো পর না,
এটা কর, এটা কর, এটা কর, এটা কর।
পড়ে যাবি, পড়ে যাবি।
পরে যাবি ভাই।
এ বাবাই, দিদুন দিদুন বেরু যাবে, তুই ব্যাগটা গুছিয়ে দে তো একটু, দিদুনের ব্যাগটা গুছিয়ে দে,
হ্যাঁ,
ব্যাগটা গুছিয়ে দাও দিদুনের। ঢুকাতে কে বলেছে? গুছিয়ে জামা কাপড় গুছিয়ে দাও, জামা কাপড়।
একটা কিছু দাও, একটা কিছু দাও, ওর ঢোকা।
আরে আমরা বাটারফ্লাই দেখতে পাবো, বাটারফ্লাই।
এই দেখ মিমি চলে যাচ্ছে, টাটা মিমি চলে যাচ্ছে।
এই দেখ, এই দেখ, এই যে দেখ, এই দেখ, দেখ।
মিমির সাথে দিল্লির পরে আবার কলকাতায় দেখা, আবার কবে দেখা হবে তা জানি না। এখন মিমির ডেস্টিনেশন, এখন মিমির ডেস্টিনেশন দিল্লি, আমাদের ডেস্টিনেশন কর্ণাটক।
এখন এক মাস তো আছি।
কবে দেখা হবে কিন্তু আমরা জানি না মাম্মা।
North pole, south pole.
হ্যাঁ জানি না কিন্তু আমরা।
টাটা
টাটা করে দাও।
মাটন খেতে চলে আসিস।
এ মাটন খেতে ডাকবে, মাটন। এটা এটা অপরাজিতা, এটা এটা হলো অপরাজিতা হলে তো দৌড়াতে দৌড়াতে হ্যাঁ হ্যাঁ আসবো আসবো আসবো।
যেদিন আনবো।
অপরাজিতা তুই যদি ভিডিও দেখিস তাহলে কিন্তু তোর নামে কথা বলা হচ্ছে যে তুই থাকলে নাকি মাটন খেতে দৌড়াতে দৌড়াতে চলে আসতিস। আসতো কি না বল?
আস্তে আস্তে। ও কাকিমা গেলাম, ভালো করে ঘুরে টুরে আসো।
আচ্ছা
হ্যাঁ,
গালে গালে দাও, গালে গালে,
আবার আবার গালে গালে।
এইখানে গালে, তুমি তুমি লিপস দিয়ে দাও।
এই যে এই যে এইখানে এখানে এখানে, এই যে এখানে।
ঘুম পেয়ে গেছে।
আর শরীরে দিচ্ছে না।
তুমি তুমি তুমি
কি মিথ্যি গো, কি মিথ্যি। টাটা।
একটু জল নিয়ে এসো।
টাটা। এখানে হলো মা কালকে ঘুরতে যাবে, সেটার ব্যাগ প্যাক হচ্ছে। মা বললো পিঠের একটা ব্যাগ হলে সুবিধা হয়, এই ব্যাগ ছাড়া ওই ব্যাগ বললে সুবিধা হয়। সে এখন ব্যাগ নিয়ে প্র্যাকটিস করে দিচ্ছে। আমাদের ব্যাগটা রেখে যাচ্ছি, মার এই ব্যাগে করে আমরা জিনিসপত্র এখন নিয়ে যাব। এই যে সে এখন প্র্যাকটিস করছে, দেখো ঘোরো পেজ, এই তো ফার্স্ট ক্লাস, দারুণ হয়েছে। অসুবিধা হচ্ছে না তো? টাইট করে দেবো একটু?
অসুবিধা হচ্ছে না,
এই ব্যাগটা প্যাক হয়ে গেছে। দুই দিদুনের সাথে ইকির মিকির খেলা।
ইকির মিকি চাম চিকি চামে কাটা মধু।
দেখো দুই দুই দিদুনের সাথে কায়
না আবার করো। বাকেট হলো মাছি, কোদাল দিয়ে চাচি, কোদাল হলো ভোতা। পুকুর পুকুরটা, পুকুর পুকুরটা। আচ্ছা গোপাল, গোপাল, এটা গোপালটা, গোপালটা।
আবার আবার আবার। ইকির মিকির চাম চিকি।
মিকি চাম চিকি।
এক্ষুনি খেলছিলিস, পাপা পাপা করছিস কেন?
এই বাবাকে দেখেই ভুল করে ফেলি।
এই যে পাপা এসে ইকির মিকির খেলার জন্য দাঁড়ালো আর শুরু হয়ে গেল
আর সব বন্ধ হয়ে গেল।
এবার একদম বাদ দাও, আমরা দুজন খাই।
খেলা বন্ধ।
ইকি মিকি চাম চিকি চামে কাটা মজুমদার, হাঁস হাঁস চামে কাটা মজুমদার দে
দেখছো মুখ দেখছো?
এলে দাম।
বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে গো একজন।
এই দা এই দাঁড়ান গো, হুম জ্যাকেটটা আটকে নাও, আমারটা তো আটকা নয়, তোমারটা আটকে নাও।
বাড়ি যাওয়ার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আটকে নাও, দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে।
আর দাঁড়ানো যাবে বাড়ি গিয়ে মাখবো এখন।
এখন আর ডিস্টার্ব করা যাবে না, এখন ব্যাটারি ডাউন হয়ে গেছে তো,
শুকিয়ে শুকিয়ে গেছে, সারাদিন খেলেছে না।
এ গুল্লু কাকা কি করছে বাইরেতে?
এখন পুরো রেডি হচ্ছে, এখন বাড়ি যাবে বলে।
ভবৌ আয় আয়, ভবৌ আয় আয়।
ঘুমিয়ে পড়েছিল একটুখানি দশ মিনিটের জন্য। চোখ দেখো না, চোখ।
মাঝে মাঝে আবার মাঝে মাঝে ইয়ে হয়ে নেবে।
নেবে
ওটা দিয়ে দাও দিদুনদের, দিয়ে দাও ব্যাগটা, দিয়ে দাও, দিয়ে দাও ব্যাগটা, দিয়ে দাও।
না না না, আচ্ছা ঠিক আছে, না বলো, না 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 না, ও নেবে না, তুমি নেবে ব্যাগ, তুমি তুমি
ওরে বাবারে, ওরে
ব্যাগ দেবে না,
না, তুমি না।
বাবারে বাবা, এটা তোর ব্যাগ থোড়ি। উফ, কোথায় যাবে তুমি?
বাইরে যাবে কত।
কোথায় যাবে? বাইরে, বাইরে যাবে। প্যাকড হয়ে গেছি আমরা সবাই, স্কুটি করে যাব। এই যে দুই দিদুন হচ্ছে ছাড়তে যাচ্ছে।
ভাইয়ের নাক, ভাইয়ের নাকটা যদি ঢাকা থাকতে ভালো হতো।
একটু সবাইকে কিসি করে দাও, একটু কিসি করে দাও।
হুম, পুকু, আমার পুকুনটা, আমার পুকুনটা, গোপালটা।
আহ, এই দিদুকে, দিদুকে করে দাও, তুমি করে দাও, তুমি গালে করে দাও।
হ্যাঁ
আর কিসি কি করবে সে এখন বাইরে যাওয়ার জন্য উ উ করছে।
না না করেছে তো, আবার কি, আবার কি করবে, আবার কি করবে, আবার কি করবে?
তো এখন বাড়ি যাচ্ছি আমরা রেডি হয়ে, চলো। এই যে বসে গেছে, এদিক ঘুরিয়ে বসানো হয়েছে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা
টাটা টাটা।
করো আবার ফ্লাইং কিস করে।
টাটা করে দাও, আবার টাটা করে দাও। এখন বাজে সাড়ে নটা, আমরা সবে এখন বাড়ি ঢুকলাম। এই যে ওকে নিয়ে এসছি ওপরে, ভুললে চলে এসছে সাথে সাথে। ড্রেস চেঞ্জ করে এবার ফ্রেশ হয়ে নি।
এখন হাফ প্যান্ট পরে পড়বে। কি হয়েছে, পুকি চুলকাচ্ছে?
তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন এখানেই, টাটা।
না।